নামাজ শেষে মুসল্লিগণ চলে যাওয়ার পর দেখলাম নামাজের মধ্যেই আমার ওযু ভেঙে গিয়েছে। মুসল্লিগণ সবাই চলে যাওয়ার ফলে আমি একাকী নামাজ আদায় করেছি। মুসল্লিদের পক্ষ থেকে আমি কিভাবে নামাজ আদায় করতে পারি? এই সমস্যাটি আমার ভিন্ন ভিন্ন সময় একাধিকবার হয়েছে। এরূপ নামাজের হুকুম কি? আল্লাহ মাফ করুন, কোনো ইমাম সাহেব যদি নামাজ পড়ার পরে টের পাইলেন যে তার ওযু হয়ই নাই অথবা ওযু ছাড়া তিনি নামাজ পড়ছেন, তাহলে সেক্ষেত্রে নামাজের পর তিনি ওই নামাজ নিজে একা দোহরাইলে হবে না, মুক্তাদিরকে ঘোষণা করতে হবে যে তোমরা ভাইয়েরা আমার এই ভুলের কারণে নামাজটা হয় নাই, আপনারা আবার নামাজটা পড়তে হবে। মুসল্লিদেরকে বলে দিবে, তারা যার যার মতো কাজা করে নেবে। মুশকিল হলো এই রকম মুসল্লিদেরকে বলার মতো সৎ সাহসওয়ালা ইমামের সংখ্যা খুবই কিন্তু ঠিক আসতে বলেন আসতে বলেন, কারণ ইমাম সাহেবের দোষ যতটা তার চাইতে বেশি দোষ আমাদেরও আমাদেরও আছে, ঠিক না বে ঠিক? কারণ হলো ইমাম সাহেব বেচারা বলতে পারে না কেন? কারণ বললেই আপনারা বলবেন হায় হায়, তাহলে তো এই হুজুর রাখা যাবে না, এই হুজুর আমাদের নামাজ আবার পড়াইছে। অথচ এরকম ভুল মানুষের দ্বারা হতে পারে কি পারে না? আমাদের দেশে মানুষ হুজুরদেরকে মনে করে এই লোকগুলো হলো ফেরেশতা, এদের দ্বারা কোনো ভুল ত্রুটি হতে পারে না, ওনাদের কাছে আশা করে সব আকাশ কুসুম আশা, ঠিক না বে ঠিক? হুজুরদের ভুল হতে পারে কি পারে না? অতএব ইমাম সাহেবদের ভুল হলেই মাজায় গামছা বেঁধে লেগে যাওয়া, এটা হলো অজ্ঞানতা, এটা হলো মূর্খতা, এটা করা যাবে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ইমাম সাহেবদের ভুল হলে ওটাকে স্বাভাবিকভাবে নিতে হবে, ওনারা মানুষ। আমি তো মক্কাতে হারামে একবার মনে আছে, মসজিদে মসজিদুল হারাম মক্কাতে আপনার এক ইমাম সাহেবের পেছনে নামাজ পড়ার সময় খেয়াল করছি হারামে থাকতেই যে উনি একটা কেরাতের এক জায়গায় ভুল হয়ে গেছে, ওই জায়গায় উনি তিনবার চারবার রিপিট করতেছে, কিন্তু উনি ধরতে পারতেছে না কেরাতটা, পেছন থেকে লোকমা দিচ্ছে সেটাও তিনি ধরতে পারছেন না। তিনবার চারবারের পরে যায়া উনি লোকমাটা ধরতে পারছেন, তারপর তিনি সালাত কন্টিনিউ করছেন। আমার দেশে হলে মানুষ বলতো এই লোকরে হারামের ইমাম বানাইছে, অথচ মানুষ হিসাবে ভুল হতে পারে কি পারে না? আরে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তিনি নামাজের রাকাত সংখ্যা ইমামতি করতে গিয়ে তার ভুল হয়ে গেছে। নামাজ শেষে সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আকুসিরাতিস সালাতু আম নাসিতা, নামাজ কি আল্লাহ কমায় দিয়েছেন না আপনি ভুলে গেছেন? সাহাবীরা প্রশ্ন করতেছেন। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, তার কাছে আল্লাহ ওহী পাঠান, আল্লাহ তো ওহী পাঠায় তাকে সাথে সাথে কারেকশন করতে পারতেন, তা না করায়া এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও রাকাত সংখ্যা ভুল হয়ে গেছে, এখান থেকে বোঝা যায় ইমাম সাহেবের ভুল হতে পারে কি পারে না? ইমাম সাহেবদের তাদেরও সৎসাহস থাকতে হবে, মুসল্লিরা যা মনে করে করুক, মানুষের নামাজের ব্যাপার ঘোষণা দিয়ে দিতে হবে, ভাই আমার অমুক ওয়াক্ত নামাজে ওযু ছিল না, ভুলে আমি নামাজ পড়ে ফেলছি, আপনার নামাজটা আবার দৌড়ায় ফেলান। সবাইকে বলে দিতে হবে, চাকরি জাকাত থাক, আর মুসল্লিরাও সহ্য করার মতো ক্ষমতা থাকতে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।